নির্বাচনকে সামনে রেখে প্রধান উপদেষ্টা বৈঠকে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত না হবার কারণে প্রধান উপদেষ্টা আরও কঠোর হবার সিদ্ধান্ত নিলেন।
দেশের রাজনৈতিক সংস্কার ও অন্তর্বর্তীকালীন শাসন কাঠামো নির্ধারণে গুরুত্বপূর্ণ জুলাই জাতীয় সনদ ২০২৫। এই সনদ বাস্তবায়নকে কেন্দ্র করে চূড়ান্ত পর্যায়ে গড়িয়েছে রাজনৈতিক আলোচনা। তবে দীর্ঘ আলোচনার পরও রাজনৈতিক দলগুলোর মধ্যে পূর্ণ ঐকমত্য আসেনি। আর তাই সরকার এবার কৌশলী অপেক্ষার অবসান ঘটিয়ে কঠোর অবস্থানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই কাঙ্ক্ষিত সনদের বাস্তবায়ন কোনো দলের দয়া বা সদিচ্ছার উপর নির্ভর করবে না। প্রয়োজনে সরকার নিজ উদ্যোগে প্রয়োজনীয় আইনি সিদ্ধান্ত গ্রহণ করবে। ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোকে সেই বার্তাই দেওয়া হয়েছে। দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে একটি সমাধানে পৌঁছাতে চেষ্টা করবে। দলগুলোর আবেদনের ভিত্তিতেই জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ ১৫ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। গেল ২০ মার্চ থেকে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত ৩৫টি দলের সঙ্গে প্রায় ৭০টি বৈঠকের মাধ্যমে যে সনদ তৈরি হয়েছে, তাতে ৮৪টি ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে অনেক সিদ্ধান্ত নির্বাহী আদেশ বা অধ্যাদেশের মাধ্যমে কার্যকর করা সম্ভব হলেও প্রায় ৩৪টি ধারার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। সনদে যারা স্বাক্ষর করবেন, রাজনৈতিক দলগুলোর সেই প্রতিনিধিদের নাম চেয়েছে কমিশন। গত ১৩ সেপ্টেম্বরের মধ্যে প্রত্যেক দলকে দুজন প্রতিনিধির নাম পাঠাতে বলা হয়েছিল, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেকগুলো দল প্রতিনিধির নাম পাঠায়নি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সরকার আর আলোচনার নামে সময়ক্ষেপণ করতে রাজি নয়, কারণ নভেম্বরের মধ্যেই সংস্কার প্রক্রিয়া শেষ করতে চায় তারা। এমনকি এটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে যদি নির্ধারিত সময়ের মধ্যে ঐকমত্যে পৌঁছানো না যায়, তাহলে প্রশাসনিক সিদ্ধান্তই হবে একমাত্র পথ। সর্বশেষ রোববারে বৈঠকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেন, রাজনৈতিক দলগুলোকে নিজেদের স্বার্থে নয়, বাংলাদেশের স্বার্থে দেখতে হবে। সমঝোতা ছাড়া কোনো পথ নেই এবং এটাই হবে বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করার সুযোগ। তিনি আরও বলেন, মূল কাজ শেষ, এখন বাকি রাস্তাটুকু যেন সুন্দরভাবে শেষ হয় সেটাই সকলের দায়িত্ব। হিমাতুল জান্নাত, যুগান্তর news.